যারা একান্ন হাজার একান্ন হাজার করে ধরছে, তিনটা চারটা পাঁচটা করে একান্ন হাজার ধরছে, সে লোকগুলাই তো খেয়াল খুশি মতো জোর লিছে। আর ওইগুলো বেশিরভাগ আমাদের ওই জেলা কমিটির লোকেই বটে। এমনও কাড়ে একান্ন হাজার জোর পাচ্ছে যেটার গায়ে কেউ দশ মিনিট লড়াই দেখে না, সেটা যুক্তি কি দেখাচ্ছে লোক যে না ওই লোকটা সুনাম ধন্য লোক বটে, সেই জন্য ওর কাড়াকে জোর দিলি। তো ওই লোকটা লড়বে না কাড়া লড়বে সেইটা আমি বুঝে পাচ্ছি না। যে একটা নামি দামি লোকের কাড়া বটে, কলজা আছে, সেই রকম লোকের দেখে আমি নামটা দিয়েছিলি।
হুম হুম
উহাদের তো মোটামুটি বরাবাজারের যে কাড়া লড়াই যে কমিটি আছে তার মধ্যে নয়ন মাহাতো একটা কাজেরই লোক বটে।
হুম
বলে যে মানে ব্র্যান্ড, তো ব্র্যান্ডের কতক্ষণ থাকে লোগোটা, ট্যাগটা কতক্ষণ থাকে?
লড়াই
যতক্ষণ ইউজ নাই হয়।
ঠিক।
তো ওই উহাদের জন্ম সার্টিফিকেট আমাদের পাশে থেকে গেছে, যার সাথে নাই।
হ্যালো।
ওই কারণের বয়স যদি আমার কাড়ার থেকে বয়স যদি কম হয় তাহলে ওই কারণের প্রাইজটা আমি দিব।
হুম
হ্যাঁ, নিজের বিটিকে সবাই ছোটই বলে, বয়স হলেও ছোটই বলে, বলবে এই তখন ফরকই পড়ছে।
ঠিক।
কথা বলেছিল যে বলছে লোকের কথায় কান দিস না ধনী, লোকে বিষ দিবে কানে।
হুম হুম
তুমি মেলা করবে, তুমি পয়সা ধরেছ, তুমি লড়াই করবে, অত লোক তুমি ঝামেলাটা সহ্য করবে, তো তুমি নিজে আসো রে ভাই। ওরা দেওয়াটা না দেওয়াটা আলাদা জিনিস, কিন্তু ইউটিউব করে নিয়ে গে একটা মানে অগল দিগল গল্প করা না জানে কে একটা মানে অপপ্রচার যেমন না করে। একান্ন হাজার প্রাইজ মানে কি সর্বশ্রেষ্ঠ প্রাইজ।
হ্যাঁ এখন তো
তো সেইখানে যদি মানুষের মুখ দেখে জোর দেওয়া হয় তাহলে কাল দিনে তুই আর বলতে পারে যে তাহলে আমাদের অমুক লোকের বউটা ভালো আছে, অমুক লোকের বিটিটা ভালো আছে, তাহলে ওই জন্য আমি জোরটা দিলি।
নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, জোহার। আমার নাম নিহারঞ্জন মাহাতো, গ্রাম উলুগড়িয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে কাড়া এখন আছে না, বিক্রি হয়ে গেছে কাড়াগুলা?
কাড়া আছে আর বরঞ্চ দিয়া হইলে আরো খেল।
আরো এখন লিয়া হইলো।
হ্যাঁ,
বাবারে, আগে যে শুনেছিলি কটা আছে, আর তার মধ্যে আরো লিয়া আছে।
গোটা ছয়েক ছিল আর দুটা হইলো
তো ওই যেগুলা বড় গুলা ছিল ওগুলা আছে না, ওগুলো বিকেছো?
আছে। বড় গিলা কি এখন বিকা যাবে?
আছে।
এই তো গরমা গরম সিজন,
ওগুলা আমাদের দর্শকরা লড়াই দেখবে না, ফাঁকে পুষে রেখেছে, শুধু হালো তো পায় নাই।
হাল নাই ভাই, কুড়ল করি সময় যায় না, মাস্টার লোক। এরপরে পাকে পাকে ঘুরতে ঘুরতে এক দুপুর থাকলে তো ছেলে কি করবে
ঠিক। তো ওগুলা কি আমাদের দর্শকরা আর কবো লড়াই দেখতে পাবো নাই ওই কাড়া গিলে?
না, লড়াই কিনা দেখতে পাবে মাঘ ফাগুন তোকে দেখবো, আর না হলে তখন ডমকে ডাকতে হবে।
নেই, মানে চেষ্টাও করেন না যে কোনো জায়গায় বাহারে কিংবা ঘরে লড়াই দেখাবো বলে।
আমাদের গ্রামে তো পুষের পনেরো দিনে হয়, ওটা মোটামুটি আশা রাখি এবছরও হবে।
হুম
আমাদের টাইট টিকন নাই, তাহলে ওই খেতে লড়াই, তখন ধান ধুন না কাটালে।
ঠিক। যেগুলা আপাতত আপনার এক দু নম্বর কাড়া, এগুলা কতবার জয়ী বটে বা লাগনি বটে না,
হ্যাঁ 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 টুকটাক লাগে। ইয়ার পরে লোকে লাগনি কাকে বলে সেটা আমার তো তো জানা নাই, তবে আমার কাছে টুকুটাকে লাগিয়েছে আগে।
আর কবার প্রাইজ জিতে বটে?
একটা তিনবার খেলেছি, তো দুবার একবার গ্রামে, দুবার বাইরে।
হুম হুম
তো তার মধ্যে ধরুন তিনবারে জয়ী আছে, দুবার জয়ী আছে, একবার বাইরের কমিটির লোকজন মানে সারেন্ডার হইলো, তখন ওটা একবার ছাড়াই দেওয়া হয়েছে, মানে ছাড়াই দেওয়া বটে ওটা।
সেটা কোন আসর বা কত দিনে?
ওটা গত বছরে কোটশিলা শ্যামপুর ওস্তাদ বানেশ্বর মাতার আসরে।
ওইটা আপনার এক নম্বর কাড়াটা?
না, ওইটাকে আমাদের গায়ে গঞ্জে সবাই পিলি বলেই জানি ওটাকে, মানে ওর একটুকু বুদ্ধি আছে, মানে ওটুকু ফারাকে যায় লড়ে, আসরে টুকু লড়তে খোঁজে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সরকার পার্টি বটে,
এবার লাজাই না কি যে আমি ওইটা বুঝতে পারি না।
সরকার পার্টি বটে।
দরকার নাই, ও সে ঢোসটা দিয়ে ফরকে না সাইড দাঁড়াবো ওরকম নাই, ও মানে টুকু সাইডেই চলে যায়, একান্ত পছন্দ করে নাকি।
হুম, আচ্ছা, তাহলে যেটা এক নম্বরটা
এক নম্বরটা মোটামুটি খেলা আনছে, ওটা পাঁচ সাতবার খেলা আনছে।
পাঁচ সাতবার, তো ওটার ফলাফলটা কোন কোন আসরে খেলেছে?
হ্যাঁ দেখো আসর তো আসর মানে আমার যেখানে উঠেছে সুনামধন্য আসরেই উঠেছে।
আমরা সুনাম ধন্য আসর যেগুলা
যেমন ধরুন দামোদর দার ওইখানে উঠানছি কাড়াটা গত বছর নাই, তার আগের বছর, তখন হ্যাঁ তখন কাড়াটা ছ দাঁত ছিল, একদম কর কইরা ছ দাঁত।
আগে বছর। আচ্ছা, চিপড়িন্ডি আসরে। আচ্ছা,
তখন ওথা মানে জোড় পাওয়া গেছিল ধানাড়ার শশধর মাহাতোর সাথে,
তখন ছ দাঁতে খেলেছেন, মানে আর বছর নেই, তার আগের বছরটাই।
তখন একদম কর কইরা ছ দাঁত ছিল তার আগের বছর।
বাহ,
তো ওইখানে যারা লোকজন গেলছে, যারা দেখেছে, সেরকম এই ইউটিউবটা দেখলে সেরকম রসিক যারা আছে তাদের নিশ্চয়ই খেয়াল হবে যে আমার ওইদিকে যেখানে পঙ্কজদার কাড়ার মানে সিং ভেঙেছিল, তার নিচের যে সোনাঝুরি বনটা ছিল ওই বান্ধাটাই কাড়াটা বাঁধা ছিল,
হুম, আচ্ছা, তখন ছ দাঁতেই ছিল।
একদম করকরে ছদান।
আচ্ছা, তো এখন এখন কত কোন হইলে?
লোকে তো বলছে যে তিন পূর্ণা না চার পূর্ণা, কিন্তু আমি তো জানি যে কাড়াটা আমার মোটামুটি গত বছর জ্যৈষ্ঠী মাসে দাঁড়িয়েছে,
আচ্ছা, মানে নতুন হয়েছে,
নতুন হয়েছে, তারপরে এইদিকে আবার যদিন হইলে হইলে, মানে এখনো এখনো বছর তল হয় নাই।
তাহলে কত বছর দেড়েক? হ্যাঁ, মানে এক বছর দু বছর ক্রস করে নেই।
না না, এই ঘুরে জ্যৈষ্ঠী আসবে তাহলে দু বছর হবে।
হুম
এরপরে কে কিভাবে বলে, আমি পরিষ্কারই বলে দিছি যে আমি দু চার জায়গায় ফোন টোন করেছিলি, যেমন ধরো নেকড়েই ফোন করেছিলি, নেকড়ে ফোন করার পরে তারপরে ওই কারণে যেহেতু ঝাড়খণ্ডে ছিল, তাহলে আমি আদিত্য দাকে ফোন করি, তখন বললো যে ঠিক আছে তাহলে আমি মালিকের সাথে গল্প করছি।
হুম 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 হুম,
গল্প সল্প করার পরে আদিত্য দা বললো যে দাদা মালিক মানে ওটার সাথে আগ্রহী নাই। আমি বলি ঠিক আছে ভালো কথা, পছন্দের ব্যাপার বটে, হ্যাঁ নিজস্ব ব্যাপার বটে, কে কার সাথে লাগাবে সেটা পছন্দের ব্যাপার বটে, সবাই তো সবার জিনিসটা বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্যাপার তো রসিক দাদাদের। ঠিক।
তারপরে হঠাৎ আমাদের রাজীব দার লড়াই হলো আশ্বিনের বাইশ দিনে না তেইশ দিনে, হ্যাঁ বোড়ামে।
ও আচ্ছা, এটা বড়াম।
তো তখন কি আমাদের মনের মধ্যে হইলো, বললি তাহলে ওই সময় একটা ইউটিউব দেখলি যে উর্মা গ্রামে, বড় উর্মা গ্রামে
হুম
কাড়া লড়াইয়ের আপডেট ছিল। সেখানে অজয় সরকারের নামে একটা কাড়া ছিল।
আচ্ছা।
তো ওই চান্দড়া অজয় সরকারের কাড়া এখানে বড় আছে।
আচ্ছা।
তো বলি যেহেতু লোকটা দিলদার লোক বটে, হ্যাঁ, তারপরে আমি ভিডিওটা দেখলি কাড়াটা, তো যেরকম ওর মানে রূপ ঢং আছে আর যেতে সে মানে দ্বিতীয় পেনাদা বললে হলো, দ্বিতীয় পূর্ণচন্দ্র মাহাতো, ওই রকম শরীর বাঁধন সিং হাতিয়ার, হ্যাঁ কাড়াটা ভালোই আছে, ভালো কাড়াই বটে।
হুম হ্যাঁ, বিরাট তেজা লাগা। ঠিক। হুম
তখন আমরা অজয়দাকে আহারাই, সেদিন আমাদের একটা সম্মেলন ছিল, হ্যাঁ, তো ওই আহারা থেকে অজয়দাকে ফোন করা হয়।
আচ্ছা।
তখন অজয়দা বললে আচ্ছা ঠিক আছে আইসো, আধার কার্ড দিয়েছো? আমি বলি না দিই নাই দাদা, আপনাকে জানিকেই যাবো।
হুম
তো বলছে ঠিক আছে আইসো, আধার কার্ডটা দাও। তখন আমরা মানে ওই বেলা ডুবার সময় ঠান্ডায় ঠান্ডায় আমরা চলে গেলি তিনটা ছেলে উর্মা।
আচ্ছা।
উর্মা গেলি তো উর্মাই কাড়াটা তো উর্মাই নাই, কাড়ার আছে মনে হয় পড়াইছে। তখন ওই অত রাইতে মোটামুটি আমাদের ওইখানেই সাড়ে সাতটা আটটা ওদের অর্থাৎ উর্মাই সময় হয়েছে।
মানে বড় ওর আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওইখানে পরীক্ষিত মাহাতোর ঘর গিয়ে আমরা যাই সিধাই সিধাই প্রথমে।
হুম
তারপরে পরীক্ষিত বাবু তখন আইলো আসেনি, আমরা বাকি সব কাড়াগুলো দেখান দিল, দু নম্বর তিন নম্বর। তো সাইজ অনুসারে দেখলি যে ওইটা আমার কাড়ার সাথে চলবে না, মানে সাইজটা একটু ছোট হবে,
হুম মানে আপনারটা নয়টার।
ওদের দু নম্বর কাড়ারও সাইজটা ছোট হবে।
আচ্ছা।
তখন আমি বলি তাহলে দাদা এটা আমার কাড়ার সঙ্গে জড় হবে না, আমি এটাই তাহলে আধার ফেলবো না।
হুম
তখন বলি তাহলে এক নম্বরটা দেখান দাও।
হুম
তখন ওই অতটা অন্ধকারে ওদের কমিটি ছেলেও সাপোর্ট করলো, ওরা গাড়ি টাড়ি বার করলো, আমাদের সাথে আরো ওরা দু তিনজন গেল।
হুম
অত রাতে আমরা পড়সা গেলি, পড়সা যাইনি কাড়া মালিকের ঘর গেলি। তো তারপরে কাড়াটা আমি দেখলি, কাড়াটা দেখে নিয়ে গিয়ে মোটামুটি যদি জড় হয় তাহলে আমি বলবো যে এই বছরের একটা সেরা জড় হবে।
ওইটি।
হ্যাঁ, মানে হাতিয়ার বলুন, সাইজ বলুন, বয়স বলুন, কোনোটাই কোনো দর্শক বুঝতে পারবে না যে এইটা এইটাই মানে ইয়ার বেনিফিট আছে বলে, যে এটা গায়ে বেশি হইলো বা ইয়ার অস্ত্র বেশি হইলো বা ইয়ার বয়স পাকা হচ্ছে, এই সকল বিষয়ে মানে কেউ বলতে পারবে না যে জোড়াটা খারাপ নিয়েছে।
হুম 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 খারাপ নিয়েছে, হুম
এটা আমার থেকেও বেশি ওদের নিজের কমিটি, ও যে উর্মা কাড়া লড়াই যে কমিটি আছে না, সেই কমিটিকে লোকে বাহবা দিবে যে না লড়াই করেছে ঠিক আছে, আর এক নম্বর কাড়ার উপযুক্ত জোর নিয়েছে আর মরদের মতন জোর নিয়েছে।
হুম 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 ঠিক।
তো আমরা তারপরে ওইখান থেকে নাম্বার টাম্বার নিয়ে গেলি, এসে নিয়ে গিয়ে মাঝে মধ্যে দু একবার ফোন টোনও করা হয়েছে। তখন বলছে আচ্ছা ঠিক আছে, দুটো আধার কার্ড পড়েছে।
একটা আমার, মানে আমার এই আধার কার্ড প্রথম ছিল, তারপরে দ্বিতীয় নম্বরে মনে হয় তাপস দা মানপুরের, তাপস মাহাতো, উনি মনে হয় আধার কার্ড জমা করেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
ইয়ার পরে হালি বটে না পুন্না বটে আমার সেটা জানা নাই। তো তাপস মাহাতোর কাড়া মানে ওই পুন্না কাড়া গিলাই বলে মানুষ জানে।
হুম, তাপস মাহাতো মানে
যদি হালি কাড়া আছে তাহলে এখনো ওটা বাজারে উঠে নাই, মানুষ সেটা জানে নাই।
ঠিক।
তাহলে ওই কাড়া গিলা বলছে যে তিন চার বছর পুরানো, তো আমি বলি ওটা তিন চার বছর না তার থেকেও বেশি বটে, সেটা ওদের পাশের ব্যাপার বটে, ওরাই ভালো করে বুঝবে।
আচ্ছা।
ওটা কি নাই? পরসাটাও মনে হয় বড়া বাজারেই পড়ে আর মানপুরটাও বড়া বাজারেই পড়ে। আর যেহেতু ওই আসর গুলা নামি দামি লোকের আসরেই বটে, আর সেরকম জায়গায় কাড়াটা খেলায়, তাহলে ওই কাড়াটার কতটা বয়স হবে সেটা ওরাই ভালো করে বুঝবে। তো আমার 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 মাথায় যতটুকু হয়, আমার মনে হয় যে আমার ইয়ার আগের যে কাড়াগুলা ছিল, ওই আমার আগের কাড়া যখন মাতান যে সেই সময়ের মাথা কাড়া বটে ওই কাড়াগুলা।
তাহলে যেটা উঠনা আসর। হুম হুম হুম
তাহলে এরপরে বয়সটা ওরা অনুমান করে নিবে কিরকম বয়স হবে না হবে সেটা। হ্যাঁ, আর আমার কাড়া নিয়ে যেটা বয়সটা বলছে, তাহলে ওরা ভালো করে জিজ্ঞাসা করে নিতে পারে নয়ন দাকে নিজে, কারণ ওদের তো মোটামুটি বড়াবাজারের যে কাড়া লড়ার যে কমিটি আছে তার মধ্যে নয়ন মাহাতো একটা কাজেরই লোক বটে।
হুম
তাহলে নয়ন মাহাতো আমাকে জোর দিয়েছে, সেই কাড়া জোর হয়েছে শশধর মাহাতো ধানাড়ার সাথে।
অবশ্যই সকলে জানে। হুম
শশধর মাহাতো বৃদ্ধ বয়স্ক লোক, ওনাকে প্রণাম জানাই, উনি নিজে আমার বাড়ি এসেছেন কাড়া দেখতে, কাড়া দেখে গেলছে।
হুম
যদি আমার কথা বিশ্বাস না হয় ওই ভদ্রলোক তো মিথ্যা বলবে নাই, ও আগে জিজ্ঞেস করে নিতে পারে যে হ্যাঁ কাড়াটা সেই সময় ছ দাঁত ছিল কি নাই। তাহলে দু বছর আগের যদি কথা হয়, তাহলে সেই সময় যদি ছ দাঁত থাকে তাহলে আজ আমার কাড়ার বয়স কত হবে?
হুম
আর যে কাড়াটা ওরা এক নম্বর প্রাইজ ধরেছে সেই কাড়াটার বয়স কত হবে ওরা যদি ভালো করে নাই জানে না, বলে যে মানে ব্র্যান্ড, তো ব্র্যান্ডের কতক্ষণ থাকে লোগোটা, ট্যাগটা কতক্ষণ থাকে?
লড়াই।
যতক্ষণ ইউজ নাই হয়।
হুম
আধর জিনিসের বয়স কে বলতে পারবে?
ঠিক।
তো ওই উহাদের জন্ম সার্টিফিকেট আমাদের পাশে থেকে গেছে, আরসা থানায়।
হুম
উহাদের কাড়ার জন্ম জন্ম সার্টিফিকেটটা না আমাদের আরসা থানায় থেকে গেছে, সন্তোষ দার ঘরে, কোথায় গেল সন্তোষ কুমারের ঘরে উহার জন্ম সার্টিফিকেট থেকে গেছে।
হুম
তাহলে দাদাকে পরীক্ষিত দাকে ওই জন্ম সার্টিফিকেট দেখতে হবে একটু। তার আগে কাড়া গেলে ফস্ক হয়েছিল দেবীলাল কুমারের ঘরে, তাহলে উহার মানে নড়া তো থেকে আমরা বলে দিতে পারবো।
হুম কুমার।
ওই কাড়াটার বয়স যদি আমার কাড়ার থেকে বয়স যদি কম হয় তাহলে ওই কাড়াটার একত্রিশ হাজার প্রাইজটা আমি দিব।
তাহলে ওখানে হুম ওটা প্রাইস একত্রিশ হাজার আছে।
হ্যাঁ, জোড়া দেওয়াটা না দেওয়াটা আলাদা জিনিস, কিন্তু ইউটিউব করে নিয়ে কে একটা মানে অগল দিগল গল্প করা না জানে কে, আমি বলি ঠিক আছে আপনাদের নাই পোষাবে আপনারা না দেন।
হুম
আর উর্মা কমিটির আশা করি আমি কাড়াটার নামটা দিই নাই, আমি নামটা দিয়েছিলি ও যে সরকারকে দেখে একে,
আচ্ছা, হ্যাঁ, একটা ভাইরাল রসিক, সুনামধন্য রসিক বটে।
ঠিক আছে, যে একটা নামি দামি লোকের কাড়া বটে, কলজা আছে,
হুম
সেই রকম লোকের দেখে আমি নামটা দিয়েছিলি।
হুম
নাহলে ওই জিনিসটা বলাটা ভালো লয়। কিন্তু ইয়ার আগে আমাদের অন্য আর একটা কাড়া আছে জুরেন মাহাতো বলে গে, ইয়ার আগেও ওদের একটা লড়াই পেরেছে, মাসখানেক হবে না,
হুম
সেইখানে ওই কাড়াটাই নাম নিয়েছিল। তাহলে ইয়ার যদি ওইটা ভাবে নিয়ে গিয়ে যদি ভ্রান্ত ধারণাই আছে, তাহলে ওই ভ্রান্ত ধারণা থেকে দাদারা আপনারা বার হন।
হুম
ওই কাড়া আর এই কাড়া দুটা কাড়া এক লই, আর যেহেতু দুটাই আধার কার্ড পড়েছে বলছে তো, তাহলে দুটা আধার কার্ড পড়লে কত হবে?
হুম
ওটা তো মানপুরটা তো মুতলে আছে, একশো টাকা তেলেও ঘুরে আসবে, আমারটা টুকু দূরেই আছে।
হুম
তা আমি যখন রাত বারোটায় অত কষ্ট করে অত দূর গেলছি, তখন দাদারাকে অনুরোধ করব একবার আসুক আমার গোহাল, আর আসলে কাড়াটা দেখুক। আমি বললি হয়তো আমি নিজের জিনিস সবাই ভালোই বলে, হ্যাঁ নিজের বিটিকে সবাই ছোটই বলে, বলে কি নাই, বয়স হলেও ছোটই বলে, বলবে এই তখন ফরকই পড়ছে।
ঠিক, বয়স হলেও বলে ছোটই বটে। ঠিক,
তো সেটা কেন হবে, ওরা আরো ভালো ভালো লোক নিয়ে আসুক, আর কাড়াটা দেখলে তো বুঝবে, কাড়াটার রংটাই কাড়াটার রেওয়াটাই তো বলবে, গাছটাই তো বলবে, বয়সটা বয়সটা তো গাছটাই বলবে রে ভাই, পাকা কাড়ার তো একটা আলাদা রং হবে, হ্যাঁ সিংহের খপ গিলাই বলবে যে কটা খপ বেরেন আর বয়সটা কত হবে, ওটা তো সাধারণ একটা মৌখিক হিসাব বটে না।
হুম হুম ঠিক। তাহলে যাই হোক, সেই পরসার কাড়াটা এখন উর্মাই বড় দিয়ে আছে, এক নম্বর আছে।
উর্মাই বড় দিয়ে আছে এক নম্বরে, তো বলছে ওগুলো পাকা কাড়া।
হুম
তা আমি তা মানপুরের তার নিয়ে আমি কোনো গল্প বলবো না, আমি আমারটা নিয়ে বলবো।
হুম
আমার কাড়াটা যদি ওই কাড়াটা থেকে বেশি পাকা হয় তাহলে জোড় নাম দিতে হবে।
হুম
আর বলি এমনিতেও যদি জোড় না দেওয়ার থাকে না তো, কিন্তু ফালতু একটা মানে অপপ্রচার যেমন না করে।
হুম
আর দাদাকে আমি রিকোয়েস্ট করবো আসুক একবার আসে নিয়ে কাড়াটা আমার দেখিয়ে যাক, তাতে যদি মনে হয় যে খরচ খরচা বেশি হবে সেটা আমি বহন করতে রাজি আছি।
হ্যাঁ, বাহ।
হ্যাঁ জানবো যে আমার কাড়াকে আমি সাত দিন আধ গোটা নাই খাওয়াইছি,
যাই হোক, এখন এইটা তো জড় হয়েছে না কনফার্ম?
জ্বর হয় নাই। ওদের তো গল্প ছিল ওই মঙ্গলবারের মধ্যেই, ওদের কমিটির ওদের জ্বরটা কনফার্ম দেওয়ার ছিল ওই কালী পূজা বাসিয়েই।
হুম, আপনার বাড়ি এসে। আচ্ছা
তো আমাকে ওইখানের একটা ছেলের মানে ফোন নাম্বার নিয়ে এসেছিলি, তো ওই ভাই বলেছিল যে আমরা মোটামুটি সব মঙ্গলবারের মধ্যে পৌঁছাবো আপনার ওইখানে।
আচ্ছা।
তারপরে কালকের ইউটিউবে আমি দেখলি যে ওরা বললে যে না আমরা শুক্র মানে শুক্র শনিবার গুলো বাইর হবো আর রবিবার গুলো আমরা কনফার্ম দিব।
আচ্ছা,
তো বলি ঠিক আছে, জোর নাইন দিবেন ওটাই আমার কোনো ইয়া নাই। আপনার যদি দশটা দরকার পড়ে দশ জনকে আপনি জোর দিতে পারবেন, পারবেন নাই, একজনকে দিবেন, আপনাদের যেটা পছন্দ হবে সেটাকে আপনার দিবেন, বলে কি নাই।
সবাইকে তো দিতে হবে।
কিন্তু আপনি যে বলছেন যে তিন বছর না চার বছর পুরা হয়েছে, তা আপনি একটু আসুন আর এখানে কার্ডটা দেখুন আর দেখে নিয়ে বলুন কে কি বলে নিয়েছে। লোকের কথা মানে শোনা কথাই মানে কান দিবেন নাই।
হ্যাঁ,
আমাদের গেটিস রসিক আছে তো জগদীশ দা, হ্যাঁ ওই জগদীশ দা একটা কথা বলেছিল যে বলছে লোকের কথায় কান দিস না ধনী, লোকে বিষ দিবে কানে।
হুম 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 হুম
তুমি মেলা করবে, তুমি পয়সা ধরেছ, তুমি লড়াই করবে, অত লোক তুমি ঝামেলাটা সহ্য করবে, তো তুমি নিজে আসো রে ভাই। আর এখানে দেখো, আর আমি এটা দাবির সাথে বলে দিছি যে এই জোরটা যদি খেলে তো তাহলে দর্শক বলবে যে উর্মা কমিটি জোর নিয়েছে, জোরের মতন জোর নিয়েছে, মানে সব দিক থেকে মিলবে।
যাই হোক, হুম হুম
লাগনি বলে লাগনি হবে, বয়সে মিলবে, হাইটে মিলবে, সিংহে মিলবে, বয়সে সবটাই মিলবে।
যাই হোক, যদি আপনার কাড়াকে মানে লাগনি বলতে যাই তাহলে আপনি তো বলছেন যে আমার কাড়া ছ সাত বার খেলেছে, তো ছ সাত বারে কোন কোন জায়গায় বা মানে পরাজয় জয়টা কি রকম বটে?
দেখো আমরা যখন থেকে লাগতে শিখেছে আজ তো কোথাও হয় নাই।
হুম মানে ছ সাত জায়গায় জয়ী আছে।
হ্যাঁ ছ সাত থেকে নামি দামি বলতে ধরুন চিপিং দিয়ে খেলেছি, তারপরে নপাড়া অপু সিং মহাশয়ের আসরে খেলেছি।
নামি দামি বলতে আপনার তো চিপিং দিয়ে উঠে গেল। হ্যাঁ, অপরূপ, আচ্ছা অপরূপ সিং
অপরূপ মানে সিং কিরকম জোড়লেই সেটা মানে কাকুকে বলে বোঝাতে হবে না, আর বা কিরকম রসিক বা ওইখানের মেলা কিরকম সেটা কাউকে বলে বোঝার দরকার নাই।
ওটা সবাই জানে। ঠিক, হুম
তো সেখানে কাড়া উঠানো হয়েছে পূর্ণচন্দ্র মাহাতো পেনাদা
পাইনাদা ঝাড়খণ্ড টাইগার, ঠিক,
ঝাড়খণ্ড টাইগার, এক ডাকে কাড়া লেগেছি আর কাড়া লড়াইকে এখান থেকে আসিছি।
হুম ওখানে জৈন পরাজয় ছিল।
অবশ্য জয়ে আছে, মোটামুটি লাগা ভালোই লেগেছিল। তারপরে মাঝে আমার একটু সমস্যা হয়, মানে শুধু সমস্যাটা আমার নয়, পুরা পুরা পশ্চিমবঙ্গের মানে ছেলেদের পক্ষেই সমস্যাটা হয়েছে।
হুম
মাঝে যে মানে আমাদের দু একবার প্যানেল ক্যান্সেল হইলো, হ্যাঁ, তো ওই নিযুক্তি আমারও নাম ছিল, আমি ওই সময়ের নিযুক্তি ইয়া ছিলাম। সেই হিসাবে পরীক্ষা দেওয়ার জন্য আমি মোটামুটি মাস চার পাঁচে ঘরে নাই। তো সেই সময়টাই এক জায়গায় আধার কার্ড দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে পেনাদার ফতু মাহাতোর কাড়াই এক নম্বর প্রাইজ ছিল। তো ওইখানে ওরা বলেছিল যে দাদা ঠিক আছে, আপনি যদি আসেন তাহলে আপনাকেই দেওয়া হবে। তারপরে আমি পরীক্ষা চলাকালীন মানে তার আগেই আমি একবার ঘর আলি, ঘর এসে দেখলি যে কাড়ার অবস্থাটা মানে দীর্ঘদিন বাঁধা থাকার ফলে যা হয় আর পানি কম বা শরীর স্বাস্থ্য অনেকটাই ডাউন হয়ে গেছিল।
হুম
তখন আমি দাদার আগে বললি, বলি দাদা দেখো আমি তখন ঘরে থাকতে পারবো নাই, আমি সেভাবে তৈরিও করতে পারবো না, আর কাড়া সেইভাবে মানে বাঁধা বাঁধা অবস্থায় লোডও ঠিক নাই, তৈরি নাই, তো তাহলে আমারটা তাহলে বাদ দেন। কারণ দেখো এক নম্বর কাড়াই জোর দিব, যদি দশ মিনিট পনেরো মিনিট না টিকতে পারে তাহলে তো ওনাদের মেলাটা নষ্ট করে দেওয়া হবে না। সেই ভাবনা চিন্তা করি না, আমি বলি তাহলে দাদা আপনার তো আরো অনেক আধার কার্ড পড়েছে, তার মধ্যে যেটা আপনার ভালো পাবেন সেই কার্ডটাকে দেন, আমি কার্ডটা এই মুহূর্তে মানে উঠাতে পারছি না। সেটা যদি দাদার মনে দুঃখ পায় থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
ব্যাপারটা হচ্ছে রাগ রসের ব্যাপার নাই, জোর দিয়া না দিয়া ওনাদের ব্যাপার, খেলবে না খেলবে সেটা ওনাদের ব্যাপার।
হুম
কিন্তু আপনি যখন পরীক্ষিত দা যখন আপনি বলছেন যে এই একটা বয়স, সেটা আপনি মানে ভালো করে জানে বলছেন না লোকের কাছে শুনে বলছেন? তা আপনাকে আমি অনুরোধ জানাবো, একবার আপনি আমার বাড়িতে আসুন, দু কাপ চা খাইয়ে যান, দেখে যান কমসে কম।
হুম
মানে ওইটাই ওইটাই কোনো ইয়া নাই আমার, ওইটাই কোনো আক্রোশ নাই যে আমাকে জোর না দিলে আমি কোনো একটা ইয়া বলবো। আপনি প্রায় ধরেছেন, আপনার কাড়াই প্রায় আছে, আপনি পছন্দ মতো জোর নেবেন। আপনাকে কি বলবো, যারা একান্ন হাজার একান্ন হাজার করে ধরছে, তিনটা চারটা পাঁচটা করে একান্ন হাজার ধরছে, সে লোকগুলাই তো খেয়াল খুশি মতো জোর লিছে। আর ওইগুলো বেশিরভাগ আমাদের ওই জেলা কমিটির লোকেই বটে।
হুম
এমনও কাড়ে একান্ন হাজার জোর পাচ্ছে যেটার গায়ে কেউ দশ মিনিট লড়াই দেখে নাই। তো সেটা যুক্তি কি দেখাচ্ছে লোক যে না ওই লোকটা সুনাম ধন্য লোক বটে, সেই জন্য ওর কাড়াকে জোর দিলি। তো ওই লোকটা লড়বে না কাড়ার লড়বে সেটা আমি বুঝে পাচ্ছি না। এটা কোনো দু পাঁচ হাজার কাড়ার তো লই না, হ্যাঁ, যে টেস্টিং করতে দিলি বলে একান্ন হাজার প্রাইজ মানে কি সর্বশ্রেষ্ঠ প্রাইজ।
হুম হ্যাঁ, এখন তো
তো সেইখানে যদি মানুষের মুখ দেখে জোর দেওয়া হয়, তাহলে কাল দিনে তুই আর বলতে অমুক লোকের বউটা ভালো আছে, অমুক লোকের বিটিটা ভালো আছে, তাহলে ওই জন্য আমি জোরটা দিলি। মানুষ তো লোকটাকে দেখতে নাই যাবে রে ভাই, ওর কাড়ার লড়াইটা দেখতে যাবে। যে কাড়ার ইতিহাস গায়ে আধা ঘন্টার ইতিহাস নাই, সে কাড়ার বাইরে আজ পর্যন্ত কবো মানে কুড়ি টাকার প্রাইজও লড়ে নাই, উকারের মাথা দিবে এক না দিবে এক সেটাও মানুষ জানে নাই। সেটাও একান্ন হাজার টাকার জোর, একান্ন হাজারের নাম করে পনেরো হাজারও সেটিং চলছে। আর ওই লোকগুলাই আমাদের মতন সাধারণ যে রসিক আছে তারাকে বুঝাবে আর বড় বড় আইন করবে যে সেটিং চলবে নাই, এই চলবে না, হাই চলবে না। আর ওই লোকগুলাই করছে। আরো উপর থেকে আর বলে কি যে আমাদের একটা দায়িত্ব আছে, পুরুলিয়া জেলা সংস্কৃতিকে বাঁচাতে হবে, এগুলা বাঁচাবার জন্য না, এগুলা মানে গুছাবার জন্য এগুলা আছে। আমার মানে বলতে হয়তো খারাপ লাগছে, কিন্তু মানে আমি আমাদের অজিত কাকাকে বলবো যে ভেলকি বাজি যদি বন্ধ না হয় তাহলে তো বাঁচবে তো নাই, মানে এটা মরতে আর দেরি নাই গো, সংস্কৃতি মরতে আর দেরি নাই গো। মানে আমি কাকেও কোনোদিন কোনো বলি নাই। আর যেরকম পরিস্থিতি চলছে তাহলে ইয়ার পরে হয়তো জেলা কমিটি কোনো দিন হলেও হয়তো একদম লিস্টের শেষটা হলেও মানে নামটা আমাকে লিখায় রাখতে হবে যে হ্যাঁ আমিও জেলা কমিটি আছি বলে, নাহলে তো জোর পাওয়াই মুশকিল হবে।
নমস্কার, জোহার। আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া। ব্যাপার হচ্ছে যে নিহার মামা গুলা বলে দিল, সেগুলা তো বলেই দিল।
আর কোনো বলার নাই। তো ওই দাদারা যদি জোড় দিতে ইচ্ছুক আছে তো আমরা লিখতে রেডি আছি, না দিবে সেটা আলাদা ব্যাপার। আর এত এত জায়গায় আধার কার্ড নিয়ে জমা দিলি, যাবার সময় ফোন করছি তখন বলছে আসো তোমাদেরকেই কনফার্ম করব, না দুদিন পরে করব। এমন জায়গা নাই যে আধার কার্ড নাই নিয়ে যাওয়া হয়েছে বলে, কিন্তু এক এক কঠিন জড় নাই। জড় নাই হচ্ছে তার কারণটা কি ব্যাপার? তো সেইটাই দাদারাকে অনুরোধ করে বলছি, আমাদের গ্রামের মেলা অবশ্যই হবে, সেই সময় যেমন দাদারা আধার কার্ড নিয়ে আসো।
কতদিনের মধ্যে আপনাদের গ্রামের মেলা হয়?
পৌষের পনেরো ধরা বাঁধা ডেট বটে, হয়তো না হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু হবে তো দিন হবে ওইটাই হবে।
ধরা বাঁধা ডেট। হুম। তো যাই হোক, ভিডিওটি তো আপনারা অবশ্যই যা শোনা শুনলেন বা দেখলেন, তার বেশি বিস্তারিত না করে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া কিরকম বটে এই দাদাই বললো, তা কাড়াটি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।